Audio book by Ela চ্যানেলে হুমায়ুন আহমেদের লেখা নবনী, আজকের প্রথম পর্ব। দুপুরে গল্পের বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিলাম। মা এসে গায়ে হাত দিয়ে ঘুম ভাঙালেন। ব্যাকুল গলায় ডাকলেন, নবনী, নবনী। আমি চোখ মেলতেই তিনি আমার মুখের কাছে মুখ এনে কাতর গলায় বললেন, ওঠ মা, ওঠ। আমি হকচকিয়ে উঠে বসলাম। মা এভাবে আমাকে ডাকছেন কেন? কিছু কি হয়েছে? বাবা ভালো আছে তো? খাট থেকে নামতে গেছি, মা হাত ধরে আমাকে নামালেন, যেন আমি বাচ্চা একটা মেয়ে, একা একা খাট থেকে নামতে পারি না। আমি বললাম, কি হয়েছে মা? মা জবাব দিলেন না, অস্পষ্টভাবে হাসলেন। বারান্দায় এসে দেখি বাবা ইজি চেয়ারে আতশোয়া হয়ে আছেন। তার গায়ে ইস্ত্রি করা পাঞ্জাবি, চুল আঁচড়ানো। আজ দুপুরেও গাল ভর্তি খোঁচা খোঁচা কাঁচা পাকা দাড়ি ছিল, এখন নেই, গাল মসৃণ, শান্ত পরিচ্ছন্ন একজন মানুষ। খুবই আশ্চর্যজনক ব্যাপার, মাস দুই হলো তিনি শয্যাশায়ী, ডান পা অবশ হয়ে আছে, দেয়াল ধরে হাঁটাহাঁটি করেন। তবে বেশিরভাগ সময় খবরের কাগজ হাতে নিয়ে শুয়ে থাকেন নিজের ঘরে। কাগজ পড়ার ফাঁকে ফাঁকে কঠিন এবং তিক্ত গলায় এ বাড়ির সবার সঙ্গে ঝগড়া করেন, যেন তার এই অসুখের জন্যে আমরাই দায়ী। আজ কি হাসি খুশি লাগছে বাবাকে। আমার দিকে চোখ পড়তেই তিনি বললেন, দুপুরে ঘুম তো খুব খারাপ অভ্যাস রে মা, ব্যাড হ্যাবিট। হাত মুখ ধুয়ে আয় আমার কাছে। আমি হাত মুখ ধুতে রওনা হলাম। বুঝতে পারছি কিছু একটা হয়েছে, বড় ধরনের কিছু। পুরো বাড়িটা বদলে গেছে, নিশ্চয়ই আনন্দময় কোনো ঘটনা ঘটে গেছে। বাবার সুখী সুখী গলা আবার শুনলাম, ওগো, আমাকে আর নবনীকে চা দাও। বাপ বেটিতে একসঙ্গে চা খাই। এত সুন্দর করে বাবা অনেক দিন কথা বলেননি। বাবা আজ আমার সঙ্গে চা খেতে চাচ্ছে কেন? আমার শরীর ঝিমঝিম করছে। আমি চাপা উত্তেজনা নিয়ে বাথরুমে ঢুকলাম। আমাদের বাথরুম সবসময় অন্ধকার। দুপুরবেলা বাতি না জ্বালালে আয়নায় মুখ দেখা যায় না। আশ্চর্য, আমি সুইচটা খুঁজে পাচ্ছি না। আমার বুক ধকধক করছে। তীব্র এক অজানা ভয়ে মন অভিভূত হয়ে যাচ্ছে। নিজেকে সামলাবার জন্যে আমি দরজায় হাত রাখলাম। আর তখন ইরা বাথরুমে ঢুকে বাতি জ্বালালো। ইরার হাতে সাবান, তোয়ালে। সাবানটা নতুন, এখনও মোড়ক খোলা হয়নি।
আমি বললাম, কি হয়েছে ইরা? ইরা হাসতে হাসতে বলল, তোমার এত বুদ্ধি, তুমি এখনো বুঝতে পারছো না? না, বুঝতে পারছি না। অনুমান করতে পারছ? অনুমানও করতে পারছি না। ইরা ঝলমলে গলায় বলল, আজ তোমার বিয়ে, রাত দশটার ট্রেনে বর আসবে, রাতেই বিয়ে হবে, কোনো উৎসব টুৎসব কিচ্ছু হবে না। তোমাকে নিয়ে তারা ঢাকা চলে যাবে সকালের ট্রেনে। আমি একদৃষ্টিতে ইরাকে দেখছি। সে আজ তার সেই প্রিয় শাড়িটা পরেছে, সাদা রঙের শিফন শাড়ি। মা তাকে কখনো এই শাড়ি পরতে দেন না। এই শাড়িতে তাকে নাকি বিধবার মতো লাগে। কিন্তু আমি আর ইরা শুধু জানি এই শাড়িতে তাকে কত সুন্দর লাগে। ও বোধহয় ক্রমাগতই কাঁদছে। ওর মুখ শুকনো, চোখ ভেজা, হাসতে হাসতে কথা বলার চেষ্টা করছে, কিন্তু পারছে না। ইরা বলল, সবাই খুব খুশি, সবচেয়ে খুশি বাবা। আপা তুমি মুখটা নিচু করো, আমি সাবান দিয়ে তোমার মুখ ধুয়ে দেই। তোমার মুখ ধুয়ে দিতে হবে না, তুই যা। ইরা বলল, আপা শোনো, বাবা যে সবচেয়ে খুশি তা না, সবচেয়ে খুশি হয়েছে আমি। খবরটা শোনার পর থেকে আমি আনন্দে শুধু কাঁদছি। তুই এখন যা, আমি হাত মুখ ধুয়ে আসছি। ইরা পুরোপুরি চলে গেল না, বাথরুমের বাইরে দাঁড়িয়ে রইল। আমি তাকালাম আয়নার দিকে। আয়নায় কি সুন্দর দেখাচ্ছে আমাকে, শান্ত সরল চেহারার একটা মেয়ের মুখ। আয়নার মুখ কখনো হাত দিয়ে ছোঁয়া যায় না। আমার প্রায়ই আয়নার মুখটাকে ছুঁতে ইচ্ছে করে, আজও করছে। আমি হাত দিয়ে সেই মুখ ছুঁতে গিয়ে আয়নায় সাবানের ফেনা লাগিয়ে ফেললাম। আজ আমার বিয়ে, আমার কেমন লাগছে এখনও বুঝতে পারছি না। আমার সমস্ত বোধ অসাড় হয়ে গেছে। তবে এক ধরনের শান্তি বোধ করছি। আমার একটা সমস্যা ছিল, ভয়াবহ ধরনের সমস্যা, আজ হয়তো তা মিটে যাবে। এই শান্তি, বাথরুম থেকে বের হয়ে আমি সবার খুশি মুখ দেখব, এও তো কম না। আমার বিয়ে নিয়ে সবাই খুব সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল। সবাই ধরেই নিয়েছিল আমার কোনো দিন বিয়ে হবে না। এমন কোনো দোয়া নেই যা মা আমার জন্য পড়েননি। আজমির শরীফ থেকে আনা লাল সুতো এখনও আমার গলায় ঝুলছে। বিয়ে হয়ে যাবার পর এই সুতো খুলে ফেলতে হবে। যদি সত্যি সত্যি বিয়ে হয় তাহলে নিশ্চয়ই বাসর ঘরে ঢোকার আগে ইরা এসে কাঁচি দিয়ে সুতা কাটবে। সুতা কাটাতে গিয়ে হয়তো সে কিছুক্ষণ কাঁদবে। ইরা খুব কাঁদতে পারে। সত্যি কি আজ বিয়ে হবে? কেন জানি এখনও বিশ্বাস হচ্ছে না। স্বপ্ন দেখছি না তো? গল্পের বই পড়তে পড়তে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, হয়তো ঘুমের মধ্যেই স্বপ্ন দেখছি। বিয়ের স্বপ্ন আমি প্রায়ই দেখি। স্বপ্নের মধ্যেই একটা ঝামেলা হয়ে বিয়ে ভেঙে যায়। আমি দেখি একটা সুন্দর ছেলে আমার পাশে বসা, এক সময় উঠে চলে যায়। আমি চোখ ভর্তি জল নিয়ে জেগে উঠে খুব লজ্জিত হই। বাস্তব কখনো স্বপ্নের মতো নয়, বাস্তব অন্যরকম।
বাস্তবে অনেক কথাবার্তার পর বিয়ে ঠিক হয়। আলাপ আলোচনা একটা পর্যায় পর্যন্ত যায়। তারপর তারা সুন্দর একটা চিঠি রেজিস্ট্রি করে পাঠায়। গভীর দুঃখ ও বেদনার সহিত আপনাকে জানাইতাছি যে আমার মধ্যম পুত্র হঠাৎ বলিতেছে সে এখন বিবাহ করিবে না। আমি এবং তাহার মাতা তাহাকে বুঝানোর প্রাণপণ চেষ্টা করিয়া বিফল মনোরথ হইয়াছি। তাহার সহিত আমাদের কিঞ্চিৎ মনোমালিন্য হইয়াছে। যাহা হোক, আপাতত বিবাহ অনুষ্ঠান স্থগিত রাখা ছাড়া কোনো পথ দেখতেছি না। পুত্র রাজি হইলে ইনশাল্লাহ আবার ব্যবস্থা হইবে। তবে আপনারা অপেক্ষা করিয়া থাকিবেন না। যদি কোনো ভালো পাত্রের সন্ধান পান কন্যার বিবাহ দিবেন। আমাদের দোয়া থাকিবে, ইহা জানিবেন। শ্রেণীমত সকলকে সালাম ও দোয়া দিবেন। এইসব চিঠি সবসময় সাধু ভাষায় লেখা হয়, হাতের লেখা হয় পেঁচানো। চিঠির উপর আরবিতে লেখা থাকে ইয়া রব। প্রতিটি চিঠির ভাষা ও বক্তব্য এক ধরনের হয়। কেউ সাহস করে সত্য কথাটা লেখে না। কেউ লেখে না আপনার মেয়ে খুব সুন্দর, আমাদের পছন্দ হয়েছে, কিন্তু তার সম্পর্কে যে এত ভয়াবহ একটি গুজব আছে তা জানতাম না। জানার পর বিয়ে নিয়ে এগুতে আমাদের সাহস হচ্ছে না। আপনি আমাকে ক্ষমা করবেন। এরা বাথরুমের দরজায় ধাক্কা দিয়ে বলল, আপা এত দেরি করছো কেন? হাত মুখ ধুতে এতক্ষণ লাগে? আমি জবাব দিলাম না। আয়নায় নিজের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে নিজেকে দেখছি। আয়নার মানুষটার ভেতর মনে হয় প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। সে আমাকে অনেক কথা বলতে চাচ্ছে, এমন সব কথা যা আমি এই মুহূর্তে শুনতে চাই না। আপা, তোমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি বের হয়ে এলাম। বাবা বললেন, নবুমাকে বসার কিছু দাও না। ইরা ঘরের ভেতর থেকে মোড়া এনে দিল। বাবার সামনের ছোট সাইড টেবিলে দু কাপ চা, একটা প্লেটে কয়েকটা পাঁপড় ভাজা। বাবা নিজেই একটা কাপ আমার হাতে তুলে দিলেন। আমার লজ্জা লজ্জা লাগছে। বাবা চায়ে চুমুক দিয়ে খুশি খুশি গলায় বললেন, চা ভালো হয়েছে, ভেরি গুড। কিরে নবু, চা ভালো হয়নি? আমি হাসলাম। রান্নাঘর থেকে মা গলা বের করে বললেন, তোমরা ধীরে সুস্থে চা খাও, কুমড়ো ফুলের বড়া ভাজছি। কুমড়ো ফুলের বড়া আমার জন্য ভাজা হচ্ছে। আমাদের বাড়ির পেছনে কয়েকটা কুমড়ো গাছ ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। আমি কবে যেন কথায় কথায় বলেছিলাম, কুমড়ো ফুলের বড়া করতো মা। মা বিরক্ত গলায় বলেছিলেন, সব ফুল খেয়ে ফেললে কুমড়ো আকাশ থেকে পড়বে? ইরা আমাদের সামনে দাঁড়িয়ে আছে। মা ইরার দিকে তাকিয়ে বিরক্ত গলায় বললেন, ইরা, তুই এখানে ঘুরঘুর করছিস কেন? তোকে কি করতে বলেছি? অর্থাৎ মা ইরাকে সরিয়ে দিলেন, বাবাকে সুযোগ করে দিলেন যেন তিনি আমার সঙ্গে একা কথা বলতে পারেন। বুঝতে পারছি বাবা ছোটোখাটো একটা বক্তৃতা দিবেন।
এরকম বক্তৃতা তিনি আগেও কয়েকবার দিয়েছেন। এইসব ঘরোয়ার বক্তৃতার শুরুটা খুব নাটকীয় হয়। বাবা এমন কিছু কথা দিয়ে বক্তৃতা শুরু করেন যার সঙ্গে মূল বক্তব্যের কোনো সম্পর্ক নেই। আজও সে ব্যাপার হবে। নবনী, জি বাবা। সক্রেটিসের একটা কথা আছে, খুবই গুরুত্বপূর্ণ কথা। সক্রেটিস বলেছেন মানুষের একটাই সদ্গুণ, সেটা হচ্ছে তার জ্ঞান। আর মানুষের দোষও একটা, দোষ হলো অজ্ঞানতা, ইগনোরেন্স। পশুদের কোনো গুণ নেই, কারণ তাদের জ্ঞান নেই। বুঝতে পারছিস? পারছি। সক্রেটিসের এই বাণী মনে থাকলে জীবনটা সহজ হয়, জটিলতা কমে যায়, ঠিক না মা? হ্যাঁ। আমি কিছুতেই বুঝতে পারছি না বাবা কি করে সক্রেটিস থেকে আমার বিয়ের ব্যাপারে আসবেন। তিনি নিশ্চয়ই চিন্তাভাবনা করে রেখেছেন। আমি বেশ আগ্রহ নিয়েই বাবার কথা শোনার জন্যে অপেক্ষা করছি। বাবা খুব গম্ভীর গলায় কলেজের লেকচার দেবার ভঙ্গিতে বললেন, বিয়ে নামক যে সামাজিক বিধি প্রচলিত আছে তার মূল উদ্দেশ্য হল পূর্ণতা। একজন পুরুষ পূর্ণ হয় না যতক্ষণ না একজন সঙ্গিনী তার পাশে আসে। এই জ্ঞান পশুদের নেই, মানুষের আছে। বুঝতে পারছিস? পারছি। বিবাহ পশুদের প্রয়োজন নেই, মানুষের প্রয়োজন। কারণ সক্রেটিসের ভাষায় মানুষ সদ্গুণ সম্পন্ন প্রাণী, অর্থাৎ জ্ঞানী প্রাণী। পরিষ্কার হয়েছে? জি। তোর বড় মামা খবর পাঠিয়েছেন, হাতে হাতে চিঠি পাঠিয়েছেন। চিঠিটা পড়লেই তোর কাছে সব পরিষ্কার হয়ে যাবে। মিনু, চিঠিটা দিয়ে যাও। মা সঙ্গে সঙ্গে চলে এলেন। মা রান্নাঘরে চিঠি আঁচলে নিয়েই বসেছিলেন মনে হয়। তার এক হাতে চিঠি, অন্য হাতে প্লেট ভর্তি কুমড়ো ফুলের বড়া। এই খাদ্যদ্রব্যটি আমার একার নয়, বাবারও প্রিয়। কোনো বিশেষ আনন্দের ব্যাপার হলে ফুলের বড়া তৈরি হয়, তখন শিশুদের মতোই বাবার চোখ চকচক করতে থাকে। বাবা গভীর আগ্রহে বড়া খাচ্ছেন। আমি চিঠি পড়ছি। আমার হাতের মামার হাতের লেখা ডাক্তারদের লেখার মতো অপাঠ্য। এই চিঠি যেহেতু তিনি অনেক বেশি যত্ন নিয়ে লিখেছেন, সেহেতু কিছুই পড়া যাচ্ছে না। আমি চিঠিতে চোখ বুলাচ্ছি। মা আমার পাশে বসে আমার দিকে তাকিয়ে আছেন। অনেক দিন পর মার পরনে ইস্ত্রি করা সুন্দর শাড়ি, হাতে আজ দুগাছা সোনার চুড়িও পরেছেন। চুড়িতে সোনা সব ক্ষয়ে গেছে, তামা বের হয়ে আছে, তবু চুড়ি পরা হাতে মাকে সুন্দর লাগছে। মার হাত ভর্তি চুড়ি থাকলে বেশ হতো। যেখানে যেতেন রিন রিন করে হাতের চুড়ি বাজত।
দোয়াপর সমাচার। তোমাদের একটি আনন্দ সংবাদ দিতেছি। পরম করুণাময়ের অশেষ কৃপায় ঢাকার পার্টির সংবাদ পাওয়া গিয়াছে। তাহাদের নিকট হইতে খবর পাইয়া আমি ঢাকায় চলিয়া যাই এবং কথাবার্তা বলি। তাহাদের সহিত অনেক বিষয় নিয়া বিস্তারিত আলাপ হইয়াছে। আলোচনার ফলাফল নিম্নরূপ। তাহারা নবনীমাকে পছন্দ করিয়াছে। ছেলে তাহার কিছু আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব সহ আগামী পরশু বারোই আগস্ট রাতের ট্রেনে নেত্রকোনা পৌঁছিবে। আল্লাহ চাহে তো ওই রাতেই শুভ বিবাহ সুসম্পন্ন হইবে। পরদিন প্রাতে তাহারা নববধূ নিয়া ঢাকা যাত্রা করিবে। আমি এই সংবাদ তোমাদের শেষ সময় দিতেছি, কারণ আমি চাহি না তোমরা এই সংবাদ নিয়া হইচই শুরু করো। পাড়া প্রতিবেশী, নিকটজন, পরজন কেহই যেন কিছুই না জানে। শুভকর্ম আগে সমাধা হোক, তখন সবাই জানিবে। দশজনের মতো লোকের খাবার আয়োজন করিয়া রাখিবে। মোজাম্মেল সাহেবকে বলিয়া তাহার জিপগাড়িটি স্টেশনে রাখিবার ব্যবস্থা করিবে। বিবাহ সংক্রান্ত কোনো আলাপ তাহার সঙ্গে করিবার প্রয়োজন নাই। অসীম গোপনীয়তা কাম্য। বিবাহ পড়াইবার কাজই আমি সঙ্গে নিয়া আসিব। বিবাহ রেজিস্ট্রি হইবে ময়মনসিংহ শহরে। খাওয়া দাওয়ার আয়োজনের মধ্যে পোলাও, কোরমা, ঝালগোস্ত, মুরগির রোস্ট রাখিবে। চিকন চালের সাদা ভাত যেন থাকে। মুরব্বী কেহ থাকিলে সাদা ভাতই পছন্দ করিবেন। আমি বড় মাছ নিয়ে আসার চেষ্টা করিব। মেছুনিকে বড় মাছের কথা বলিয়া রাখিয়াছি। ভাত এবং পোলাও বরযাত্রী আসার পর রাঁধিবে। দই মিষ্টির ব্যবস্থা করার প্রয়োজন নাই, দই মিষ্টি আমি সঙ্গে করিয়া নিয়ে আসিব। মুখ দেখার পর জামাইকে সালামি হিসেবে এক হাজার টাকা দিলেই চলিবে। আমি একটি স্বর্ণের আংটি প্রস্তুত করাইয়া রাখিয়াছি। স্যুটের কাপড় দিতে পারিলে ভালো হইত। আমি সন্ধানে আছি, ভালো কাপড় পাওয়া গেলে নিয়ে আসিব। নবনীকে চোখে চোখে রাখিবে, যদিও জানি ইহার কোনো প্রয়োজন নাই, তাহাকে ভালোভাবে বুঝাইবে। অতীত নিয়ে সে যেন চিন্তা না করে। গতস্য শোচনা নাস্তি। আমি নিজেও তাহার সঙ্গে কিছু বলিব। গায়ে হলুদের একটা ব্যাপার আছে, ইহা মোটেই গুরুত্বপূর্ণ নহে। গায়ে হলুদ হিন্দুয়ানি ব্যাপার, তবুও যেহেতু ইহা মেয়েদের একটা শখের ব্যাপার, সেহেতু নিজেরা নিজেরা গায়ে হলুদের ব্যবস্থা নিবে। কাহাকেও কিছু জানাইবার কোনোই প্রয়োজন নাই। আসল কথা গোপনীয়তা। কেহ কিছু জানিবার আগেই কার্য সমাধা করিতে হইবে। আল্লাহর সহায়, অসুবিধা হইবে না। নববিবাহিত দম্পতি যেহেতু তোমাদের বাড়িতেই রাত্রিযাপন করিবে, সেহেতু তাহাদের জন্য একটা ঘর আলাদা রাখিবে। খাটে বিছাইবার জন্যে আমি একটা ভেলভেটের চাদর সঙ্গে নিয়ে আসিতেছি। বরযাত্রীরা রাতে কোথায় থাকিবে তা নিয়েও দুশ্চিন্তাগ্রস্ত হইবে না।
পাবলিক হেলথের ডাকবাংলোয় আমি তিনটি ঘরের ব্যবস্থা করিয়া রাখিয়াছি। শুভ কার্যের পরপরই তাহাদের সেখানে নিয়া যাইব। বাকি আল্লাহ পাকের ইচ্ছা। অতঃপর তোমাদের সংবাদ কি? আমার স্ত্রীর শরীর ভালো যাইতেছে না। সে বলিতে গেলে শয্যাশায়ী। শরীর খারাপের জন্য মন মেজাজেরও ঠিক ঠিকানা নেই। চিৎকার ও হইচই করিয়া সবার জীবন সে অতিষ্ঠ করিয়া তুলিয়াছে। তাহাকে সঙ্গে আনা ঠিক হইবে না, আমি একাই আসিব। যাহা হোক, শুভ কাজ যেন নির্বিঘ্নে সম্পন্ন হয় সেজন্যে তোমরা আল্লাহ পাকের দরবারে ক্রমাগত প্রার্থনা করিতে থাকো। আর বিশেষ কি লিখিব, দোয়া গো। আমি চিঠি মার হাতে ফেরত দিলাম। মা আগ্রহ নিয়া বললেন, সবটা পড়েছিস? আমি বললাম, হ্যাঁ। বাবা হৃষ্টচিত্তে বললেন, তোর বড় মামার কাজ সব গোছানো, কোনো ফাঁক নেই। Very practical man, very dependable. ওনার ব্যবস্থা দেখেছিস? আগে থেকে কিছু বলবে না, সব ঠিকঠাক করে তারপর বলবে। মিনু, আর এক কাপ চা দাও দেখি। আজকের বড়াগুলো হয়েছে মারাত্মক, মাখনের মতো মোলায়েম, মুখে দেবার আগেই গলে যাচ্ছে। নবনী, তোর জন্যে দুটো রেখে দিয়েছি, খা। তুই একটা নে, ইরাকে একটা দে। আমার বড়া খেতে ইচ্ছে করছে না, তবু বাবাকে খুশি করার জন্যে বড়া হাতে নিলাম। হাত বেয়ে তেল পড়ছে, বৃষ্টি লাগছে। মা চলে গেছেন চা বানাতে। মা যেভাবে ছোটাছুটি করছেন, মনে হচ্ছে তার বয়স অনেকখানি কমে গেছে। তার তাকানো ভঙ্গি, ছোটাছুটির ভঙ্গি, সব কিছুতেই একটা খুকি খুকি ভাব চলে এসেছে। বাবা ঝুঁকে এসে বললেন, নবনী, তোর মামা একটা গ্রেট ম্যান, কি বলিস? হ্যাঁ বাবা, বিয়ের মতো এত বড় একটা ঝামেলা কিন্তু আমরা কিছুতেই বুঝতেও পারছি না। সব অটো সিস্টেম হয়ে যাচ্ছে। এই মানুষটা না থাকলে যে কি হতো ভাবতেও পারি না। I like him, অসাধারণ একজন মানুষ। বড় মামা অসাধারণ একজন মানুষ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বাবা তাকে পছন্দ করেন এটা ঠিক না। বাবা তাকে পছন্দ করেন না, মাও করেন না, আমরা কেউই বোধহয় করি না। শুধু আমরা না, তার পরিবারের কেউই তাকে পছন্দ করে না। অথচ তার জীবনের একমাত্র লক্ষ্য অন্যের উপকার করা। আদর্শ মানুষ বলতে যা বোঝায় তিনি তাই। মনে হয় আদর্শ মানুষকে কেউ পছন্দ করে না। আদর্শ মানুষ ডিস্টিলড ওয়াটারের মতো স্বাধীন। সমাজ পছন্দ করে অনাদর্শ মানুষকে, যারা ডিস্টিলড ওয়াটার নয়, কোকাকোলা ও পেপসির মতো মিষ্টি কিন্তু ঝাঁঝালো। আমি উঠে আমার ঘরে গেলাম। ইরা সেখানে কাপড় ইস্ত্রি করতে বসেছে। টেবিল ক্লথ, জানালার পর্দা ইস্ত্রি হচ্ছে। আমাদের একটা ইলেকট্রিক ইস্ত্রি আছে, বড় মামা দিয়েছেন। ইলেকট্রিসিটি বেশি খরচ হবার ভয়ে এই ইস্ত্রি আমরা কখনো ব্যবহার করি না। আজ ব্যবহার হচ্ছে।
ইরা আমাকে দেখে স্টিল প্লাগ খুলে রাখল। ইরাকে কেন জানি খুব কাহিল লাগছে, চোখের নিচে কালি পড়ে গেছে। ওর বোধহয় রাতে ঘুম টুম হচ্ছে না। ইরা খুব চাপা ধরনের মেয়ে, ওর কি হয়েছে তা সে কাউকেই বলবে না। আমি বললাম, ইরা তোর কুমড়ো ফুলের বড়া পড়ে আছে, খেয়ে আয়। ইরা বের হয়ে গেল। সঙ্গে সঙ্গে ফিরে এসে হাসি মুখে বলল, বাবা খেয়ে ফেলেছেন। শরীর দুলিয়ে ইরা হাসছে, সুন্দর লাগছে দেখতে। আপা, কি তোমার কেমন লাগছে বলো তো? এই যে হঠাৎ তোমাকে ঘুম থেকে ডেকে তুলে বলা হলো বিয়ে। কোনো রকমই লাগছে না। সত্যি বলছো আপা? আমি হাসলাম। এই মুহূর্তে আমার কোনো রকমই লাগছে না, আমি সত্যি কথাই বলছি। হয়তো এমনও হতে পারে যে ব্যাপারটা আমার কাছে এখনও বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। যখন সত্যি সত্যি বরযাত্রীরা চলে আসবে তখন হয়তো অন্যরকম লাগা শুরু হবে। বরযাত্রী কি আসবে শেষ পর্যন্ত? একবার রাতে আটটায় বরযাত্রী আসার কথা, আমি সেজেগুজে অপেক্ষা করছি, রাত বারোটায় খবর এলো তারা আসবে না। মা খবরটা শোনার পরে হঠাৎ মেঝেতে পড়ে গেলেন। নাক দিয়ে গলগল করে রক্ত বের হতে লাগলো। কি বিশ্রী অবস্থা, কি বিশ্রী অবস্থা। ইরা বলল, কার সঙ্গে বিয়ে বুঝতে পারছো আপা? না। ভদ্রলোক ছিলেন রোগা মতো, ফর্সা, চোখে লালচে রঙের ফ্রেমের চশমা। সারাক্ষণ রুমাল দিয়ে চশমার কাচ পরিষ্কার করছিলেন। বসেছিলেন বেতের চেয়ারে। ওঠার সময় পেরেক লেগে তার পাঞ্জাবি খানিকটা ছিঁড়ে গেল। তিনি তখন খুবই অবাক হয়ে ছেঁড়াটার দিকে তাকিয়ে রইলেন। তুই এত কিছু দেখেছিস? যার সঙ্গেই তোমার বিয়ে কথা হয় তাকেই আমি খুব মন দিয়ে দেখি। কেন? ইরা মাথা দুলাতে দুলাতে বলল, যার সঙ্গে তোমার বিয়ে হবে তার একটা ছবি আমার মনে আঁকা আছে, সেই ছবির সঙ্গে আমি মিলিয়ে দেখি। ইরা খাটে পা ঝুলিয়ে বসেছে, বাচ্চা মেয়েদের মতো পা নাচাচ্ছে। সে মনে হয় আরও অনেক কিছু চায়, কিন্তু আমার শুনতে ইচ্ছে করছে না। আপা, হুম, যার সঙ্গে তোমার বিয়ে হবে তার চেহারা কেমন হওয়া উচিত তুমি জানতে চাও? না। জানতে না চাইলেও আমি বলি, তুমি শোনো। তোমার নিজেরই নিশ্চয়ই একটা কল্পনা আছে, তার সঙ্গে মিলিয়ে দেখো। আমার ধারণা একশো ভাগ মিলে যাবে। তোমার বরকে হওয়া উচিত অবিকল শুভ্রের মতো। শুভ্রকে? শুভ্র হচ্ছে উপন্যাসের একটা চরিত্র, সবাই তাকে বলে কানা বাবা। চোখে কম দেখে এর জন্যে কানা বাবা। দেখতে অবিকল রাজপুত্রের মতো, অসম্ভব ভদ্র, হৃদয়বান ছেলে। পৃথিবীর সব কিছুই সে বিশ্বাস করে। খুব অসহায় ধরনের ছেলে। অসহায় কেন? তার পৃথিবীটা একদম অন্যরকম। তার পৃথিবীর সঙ্গে আমাদের পৃথিবীর মিল নেই, এজন্যই অসহায়। আপা, তোমার কল্পনার সঙ্গে আমার কল্পনা কি মিলেছে? না। তোমার কল্পনাটা কি? আমি কিছু বললাম না, ইরাও আর কিছু বলল না। কোনো কিছু নিয়ে চাপাচাপি করা ইরার স্বভাব না। সে পা দুলাচ্ছে, আমি খানিকটা অসহায় বোধ করছি। অন্যদিন বিকেলে ছাদে হাঁটাহাঁটি করতাম, আজ ছাদে যেতে ইচ্ছে করছে না। ঘরে বসে থাকতেও ভালো লাগছে না।
আমার বিছানার কাছে গল্পের বইটা পড়ে আছে। এই বইটা আর বোধহয় পড়া হবে না। বইটার নাম অদ্ভুত, তিথির নীল তোয়ালে। তবে বইটা অদ্ভুত না, সাদামাটা গল্প। বইয়ের নায়িকা তিথির সঙ্গে একসঙ্গে তিনটা ছেলের প্রেম। তিথি আবার খুব নোংরা নোংরা কথা বলতে ভালোবাসে। পড়তে খারাপ লাগছিল না। এখানকার পাবলিক লাইব্রেরির বই ফেরত পাঠাতে হবে। আপা, কি? এসো, তোমার সুটকেস গুছিয়ে দেই। কি কি জিনিস নিয়ে তুমি ঢাকা যাবে বের করে দাও, আমি গুছিয়ে দেই। আমি কিছুই নেব না। এক কাপড়ে তো তুমি ঢাকায় উঠবে না, তোমাকে অনেক কিছুই নিতে হবে। তুমি জিনিসগুলো বের করে দাও, আমি গুছিয়ে দিই। এতে তোমার লাভ হবে আপা। কী লাভ? তোমার সময় কাটবে। সময় কাটানো এখন তোমার খুব সমস্যা, আমি তোমাকে দেখেই বুঝতে পারছি। যে মেয়ের এখনও বিয়ে হয়নি সে স্বামীর কাছে যাবার জন্যে সুটকেস গুছাচ্ছে, এই দৃশ্য ভাবতেও লজ্জা লাগে। আমি চুপ করে রইলাম। ইরা খাটের নিচ থেকে কালো রঙের বিশাল সুটকেস বের করে ঝাড়া মোছা করতে লাগলো। বড় মামার স্বভাবের খানিকটা ইরার মধ্যে আছে, সেও খুব গোছানো। আমি কিছু বলি আর না বলি, সে ঠিকই সুটকেস গুছিয়ে দেবে। আমি ঢাকায় পৌঁছে সুটকেস খুলে দেখব আমার যা যা প্রয়োজন সবই সেখানে আছে। মা এসে ঢুকলেন। তার গা থেকে ভুরভুর করে এলাচের গন্ধ আসছে, মনে হয় পোলাও কোরমা বসিয়ে দিয়েছে। নবনী, জি মা। আয়, তোকে গোসল দিয়ে দিই। ইরা, তুই আয়। আমি নিঃশব্দে উঠে এলাম। বাথরুমটা ছোট, দুজন মানুষেরই সেখানে জায়গা হয় না। তার মধ্যে বড় একটা বালতি রাখায় দাঁড়ানোর জায়গা পর্যন্ত নেই। ইরা বলল, মা, আপাকে বরং ছাদে নিয়ে যাই। মা ভীত গলায় বললেন, কেউ যদি আবার দেখে টেখে ফেলে? ইরা কঠিন গলায় বলল, দেখলে দেখবে। মা সঙ্গে সঙ্গে বললেন, আচ্ছা যা, ছাদে নিয়ে যা। এই ভারী বালতি কে টেনে তুলবে? অন্তু তো এখনও এলো না। কোনো একটা কাজ যদি সে ঠিক মতো করে। মোরগ এনেছে, কালো হয়ে আছে পায়ের চামড়া, একশো বছরের বুড়া মোরগ, দশ বছর ধরে জাল দিলেও সেদ্ধ হবে না। ইরা বলল, মুরগি সেদ্ধ না হলে না হবে, তুমি এত চিন্তা করো না তো মা, দরকার হলে ওরা ছর্তা দিয়ে মাংস কেটে খাবে, তুমি টেনশন ফ্রি থাকো। অন্তু ভাইয়া আসুক, সে আসার পর গায়ে হলুদ হবে। মা বললেন, আচ্ছা। ইরা বলল, তাহলে সন্ধ্যার পরই গায়ে হলুদ হবে? সন্ধ্যার পর করলে কেউ কিছু দেখবেও না। ভাইয়াকে বাদ দিয়ে কি আর গায়ে হলুদ হবে? মা সঙ্গে সঙ্গে বললেন, আচ্ছা আচ্ছা। কেন জানি মা ইরাকে খুব ভয় পান। গোসল করে আপা হলুদ শাড়ি পরবে না? শাড়ি তো নেই। তুমি টাকা দাও, আমি হলুদ শাড়ি কিনে আনব। তুই কিনে আনবি? কেউ যদি কিছু জিজ্ঞেস করে? জিজ্ঞেস করলে বলবো আমার বড় আপার বিয়ে, আমি এমন ফকিরের মতো আপার বিয়ে হতে দেব না। আচ্ছা আচ্ছা, যা, চিৎকার করিস না। অন্তু আসুক, ওকে নিয়ে দোকানে যাবি। তুই একটু রান্নাঘরে আসবি? আমাকে সাহায্য করবি? না, আমি অন্য কাজ করছি।
মা আবার রান্নাঘরে চলে গেলেন। ভাজা ঘিয়ের গন্ধ আসছে। কি কি রান্না হচ্ছে একবার গিয়ে দেখলে হতো। এত কিছু রান্না সব মার একা করতে হচ্ছে। আমাদের কাজের মেয়ে দুদিনের ছুটি নিয়ে দেশে গেছে, এখনও আসছে না। আসবে বলে মনে হয় না। এক দোকানদারের সঙ্গে খুব খাতির ছিল, সেখান থেকে কোনো সমস্যা বাঁধিয়েছে কিনা কে জানে। ইরার ধারণা ঘোরতর সমস্যা, তাকে নাকি গোপনে বলেছে। আমি বারান্দায় খানিকক্ষণ একা একা দাঁড়িয়ে রইলাম। বাবাকে দেখে মনে হচ্ছে তিনি ইজি চেয়ারে ঘুমিয়ে পড়েছেন। তার কোলের উপর রাখা খবরের কাগজ ফরফর করে বাতাসে উঠছে। তিনি দুপুরে অনেকক্ষণ ঘুমান, আজ সে সুযোগ হয়নি। রান্নাঘর থেকে হাঁড়িকুড়ি নাড়ার শব্দ আসছে। আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। আমাদের এ বাড়িটা হিন্দু বাড়ি। আমার দাদা এই বাড়ি জলের দামে এক হিন্দু ব্রাহ্মণের কাছ থেকে কিনেছিলেন। বেচারা এত সস্তায় একটিমাত্র কারণেই বাড়ি বিক্রি করে। দাদাজান যেন তার ঠাকুর ঘরটা যেরকম আছে সেরকম রেখে দেন। সেই ঠাকুর ঘরটাই আমাদের এখনকার রান্নাঘর। মা আমাকে দেখিয়ে বলল, তুই এখানে কেন? যা তো, যা। আমি বললাম, একা একা কি করছো? আমি তোমাকে সাহায্য করি। কোনো সাহায্য লাগবে না, তুই দরজা বন্ধ করে চুপচাপ খানিকক্ষণ শুয়ে থাক। রান্নাবান্না কদ্দূর করেছ? দুটা তরকারি নেমেছে, চেখে দেখবি? না। আমি নরম গলায় বললাম, মা আমি বসি তোমার পাশে? ধোয়ার মধ্যে বসতে হবে না, তুই যা। আমি বুঝতে পারছি মার প্রচণ্ড পরিশ্রম হচ্ছে, কিন্তু তার চোখে মুখে পরিশ্রমের ক্লান্তি নেই। মনে হচ্ছে তিনি খুব আনন্দে আছেন। প্রয়োজন হলে আজ সারা রাত তিনি রান্না করতে পারবেন। নবনী, জি মা। বৃষ্টি হবে নাকি রে মা? বুঝতে পারছি না, হবে মনে হয়, আকাশে মেঘ জমেছে। অবশ্যই বৃষ্টি হবে, শুভ দিনে বৃষ্টি হওয়া খুব সুলক্ষণ। তোর বাবা কি করছে? ঘুমোচ্ছে। তুইও শুয়ে ঘুমিয়ে পড়, যা এখন। চা খাবি? বানিয়ে দেবো এক কাপ। পানি গরম আছে, দাও বানিয়ে দাও। দু কাপ বানাও মা, তুমি নিজেও খাও। মা কেতলিতে চা পাতা ছেড়ে দিলেন। মার রান্নাবান্না দেখার মতো ব্যাপার, অসম্ভব রকম গোছানো ব্যবস্থা। আমি এখন পর্যন্ত কোনো মহিলাকে এত দ্রুত এত কাজ করতে দেখিনি। মশলা কি তুমিই বাটছ? গুঁড়া মশলা আছে, কিছু নিজে বাটলাম। অন্তুকে বললাম একটা ঠিকা লোক আনতে, কোথায় যে উধাও হয়েছে। কাজের বাড়ি, একজন পুরুষ মানুষ থাকলে কত সুবিধা। কিছু লাগবে? জিরা কম পড়েছে, আমি এনে দেই মা। রাস্তার ওপাশেই তো দোকান। হয়েছে, তোর গিয়ে জিরা আনতে হবে না, চা নিয়ে চুপচাপ বসে খা। তোমার পাশে বসে খাই মা।
আমার পাশে বসে খেতে হবে না, ধোয়ার মধ্যে বসে চা খাবি কি? তোমার পাশে বসে খাই। মা বললেন, আয় আয় বস। আমি মার পাশে বসলাম। তিনি এক হাতে আমাকে জড়িয়ে ধরলেন। হাসি খুশি মা হঠাৎ বদলে গেলেন। তিনি শিশুদের মতো শব্দ করে কাঁদতে লাগলেন। এই কান্না কোনো আনন্দের কান্না না, গভীর দুঃখের কান্না। আমাকে নিয়ে মার অনেক দুঃখ। আমি বললাম, মা কান্না থামাও তো। মা কাঁদতে কাঁদতেই উঠে গেলেন। আমি মার পেছনে পেছনে যাচ্ছি। মা গিয়ে দাঁড়ালেন বাবার সামনে। বাবা জেগে উঠে অবাক হয়ে তাকাচ্ছেন, ব্যাপার কিছু বুঝতে পারছেন না। ইরাও এসেছে বারান্দায়। মা ফোপাতে ফোপাতে বললেন,